অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের এই মুক্তি আমি কোনো কালেই পাব না যতদিন মামেব যে প্রপদ্যন্তে। এই যোগমায়া আর মহামায়া এনার দুটি রূপ। যারা কৃষ্ণ ভুলে গেছে, ভজন ভুলে গেছে, যারা দেহকে সংসারকে আমি আমার মনে করেছে, এই মায়ার কারণে যোগমায়া তাকে বেঁধে ফেলে, মায়ার দ্বারা জন্ম মৃত্যু চক্রে বেঁধে ফেলে। আর যিনি সাধুগুরু কৃপায় ভগবানের চরণে আত্মসমর্পণ করেন, ভগবত চরণকেই জীবনের যথাসর্বস্ব মনে করেন, আত্মসমর্পিত হন, ভগবান তাকে যোগমায়ার দ্বারা প্রেমের বন্ধনে আবদ্ধ করেন, তাকে আর জন্ম মৃত্যু চক্রে। আচ্ছা, আমরা মায়াতে পড়লাম কেন জানেন? কোন ধীবর যখন জাল নিক্ষেপ করে মৎস্য শিকারের জন্য, মাছ, যখন কোন ধীবর জাল নিক্ষেপ করলো, কিছু বুদ্ধিমান মাছ আছে, সেই বুদ্ধিমান মাছগুলো মনে করছে একটা জায়গায় গেলে আমাকে আর জালে আটকাতে পারবে না, এই ধীবর মৎস্য শিকারী আমাকে জালে আটকাতে পারবে না। ও তাড়াতাড়ি বুদ্ধি করেছে কি, সেই যিনি জাল নিক্ষেপ করছেন মৎস্য শিকারী, তার পায়ের কাছে এসে, ও দিব্যি পায়ের কাছে এসে বসেছে।
কি শুরু করলো এরা?
তার মানে তার মানে যিনি জাল মৎস্য শিকারের জন্য নিক্ষেপ করলেন, তার পায়ের কাছের মাছগুলো কি জালে আটকা পড়ে? কারণ জালটা একটু তার চরণ থেকে, পা থেকে দূরে গিয়ে পড়ে, পড়ে কি না? যিনি জাল নিক্ষেপ করেন দেখবেন তার চরণের কাছে যে মাছগুলো, ওরা জালে আটকায় না।
এই পাগলা।
গোবিন্দ যেন বলছেন, আমার চরণে যারা আশ্রয় নেয়, আমার মায়া জাল মোহমায়া তাদের এ সংসারে আটকাবে না, তাদের আটকানোর ক্ষমতা রাখে না।
এই চুপ করে বস।
এই জন্য ঠাকুর রামকৃষ্ণ বারবার বলতেন, ওরে আমি কি যাই সহজে? এই দেহটা আমি, আমার স্ত্রী, আমার পুত্র, এই মোহ কি সহজে যায়? ঠাকুর সারাটা জীবন ওই বলে গেছেন যে না, আমি সহজে যাই না, আমরা হলাম আমরা হলাম কাঁচা। এই ভগবানের চরণে আশ্রয় ব্যতীত, সাধুগুরুর কৃপা ব্যতীত, ভগবত ভজন ব্যতীত, এই শ্রবণ কীর্তন, একটু ভগবানের অর্চন এই ব্যতীত আমরা মায়া মুক্তি পাব না। কিছু লোক আছেন আজকাল, এই দলের সংখ্যাটাই অনেক বেশি, তারা একটা বারবার একটা কথা বলেন যে কর্মই শ্রেষ্ঠ, ধর্মকর্ম রেখে দাও, তোমার ওই হরি হরি, তোমার ওই গুণকীর্তন রেখে দাও, আগে সংসার গোছাও, আগে ছেলে মেয়ে মানুষ করো, আগে পিতামাতার সেবা করো, দুস্থ রোগীর পাশে দাঁড়াও, যার ঘরে অন্ন নেই তার ঘরে যাও। একদল মানুষ এই কর্মকেই খুব বড় করে ফলো করে, এই হলো ধর্ম, আগে কর্ম বড়, ধর্ম রেখে দাও।
কথাগুলো শুনতেও আমাদের বেশ ভালো লাগে, মনে হয় ঘাড় নাড়ি না, ঠিক তো? যারা প্রতিবেশীর বিপদ দেখল না, কন্যাদায়গ্রস্ত পিতার কলঙ্ক ঘুচালো না, রোগীর মুখে ওষুধ দিল না, যারা দান ধ্যান করলো না, তারা আবার কিসের মানুষ, কিসের তাদের ধর্মকর্ম? যারা এই কথা বলে তাদের ভাগবত গীতা কি বলছেন শুনুন। ভাগবত গীতা বলছেন কর্ম, জ্ঞান, যোগ, ধর্ম আর আছে ভক্তি, অনেকগুলো মার্গ আছে। কর্মকে ফেলে দেওয়ার নয়, কিন্তু কোন কর্ম? ভগবান এইখানে ভাগবত শাস্ত্র এইখানে আমাদের বলছেন কর্ম বড় নয়, জ্ঞানও বড় নয়, ধ্যানও বড় নয়, যদি সেই কর্মের সাথে, জ্ঞানের সাথে, ধ্যানের সাথে ভক্তি যুক্ত না হয়। ভক্তি ব্যতীত কোন সাধনাই মানুষকে মহাকল্যাণ এনে দিতে পারে না। আমি গতদিন বলেছিলাম এই কর্মমার্গীর একদল আছে, ঈশ্বর ঈশ্বর রেখে দাও, সকাল সন্ধ্যায় ধূপ ধীপ জ্বালা প্রার্থনা রেখে দাও, মানুষের সেবা করো, বিপদে মানুষের পাশে দাঁড়াও। প্রভুপাদ কি বলেছেন জানেন? এ কথাগুলো সহজে আমাদের আমরা নিতে পারবো না, আমাদের যুক্তি বুদ্ধি অন্যখানে। ছিল এসি ভক্তি বেদান্ত প্রভুপাদ ইসকনের প্রতিষ্ঠাতা, তিনি বলেছেন এক হাজারটা হাসপাতাল তৈরি করে মানুষের যে উপকার করা, আর একটা মানুষকে শুদ্ধ ভগবত ভক্তি লাভ করে গোবিন্দের চরণে পৌঁছে দেওয়া আরো বড় কাজ। খুব উপরে বসে খুব বড় বড় কথা বলছো, এক হাজারটা হাসপাতাল করার থেকে একজন বিষয়ী, একজন ভজনহীন, একজন বিমুখ মানুষকে যদি কৃষ্ণচরণে ভক্তিমান করা যায়, ওই ভক্ত হলো এক হাজারটা হাসপাতালের থেকে শ্রেষ্ঠ। বলে এর যুক্তি কি? এক হাজারটা হাসপাতালে হাজার হাজার রোগী, তারা সেবা পাবে, সুস্থ হয়ে হাসি মুখে বাড়ি ফিরবে। যে মানুষটা কর্মক্ষম, সে হাসপাতাল না থাকলে মরে গিয়ে তার সংসারে সব পথে বসবে। একজন ভক্ত হলো তাতে শ্রেষ্ঠ হলো কি করে? এর দৃষ্টান্ত দিয়েছেন, যে হাসপাতাল তৈরি করলেন এক হাজারটা হাসপাতাল, ওইখানে যারা রোগীরা যায়, যেসব রোগের নিরাময়ের জন্য যায়, তাদের রোগ কি চিরদিনের মতো হাসপাতাল ডাক্তার ঔষধ সারতে পারবে? চিরদিনের মতো আর কোনো জন্মে তার রোগ হবে না, মৃত্যু হবে না। এই ওষুধ কি ডাক্তার হাসপাতালের আছে মা? যে আমি আপাতত রোগে পড়েছি, আবার হাসপাতালে যারা যায় তাদের অধিকাংশ সবাই বেঁচে ফেরে। এখনো অনেক রোগের ওষুধ, এই করোনাটা আসার পর বিশ্বের চিকিৎসা বিজ্ঞান দেখলো আমরা কত অসহায়।
সামনে কেউ মারা যাচ্ছে, তবু বিজ্ঞানীরা প্রায় দেড় দুই বছর ধরে এখনো ইউরোপে জানা যাচ্ছে এই আশি শতাংশ মানুষকে টিকা দেওয়ার পরেও এখন এই রোগটা আবার প্রকট হচ্ছে, মানে এটা নিয়ন্ত্রণ করতে পারছে না। আপনি হাসপাতালে গেলে আপনার আপাতত কারো ভালো হয়, কেউ মরে, কত লাশ তো মার্গে পড়ে থাকে হাসপাতালে। দুইজন রুগী গেল, একজন ভালো হলো, একজনের হলো না। কিন্তু বলছেন আজ ভালো হয়ে এসে বাড়ি এলো, রোগ কি তার হবে না, মৃত্যু কি আর তার হবে না? কিন্তু কেউ যদি গুরু কৃপায় ভগবানের চরণে ভক্তি লাভ করতে পারে, তাহলে এই মৃত্যুময় জরা ব্যাধি স্রোতে তাকে আর আসতে হবে না, সে ভগবানের চিন্ময় লোকে গিয়ে চির জন্ম মৃত্যুর ঊর্ধ্বে উঠে যাবে। একজন মানুষ বারবার সুস্থ হবে, বারবার অসুস্থ হবে, বারবার জন্মাবে, বারবার মরবে, বারবার সুখ ভোগ করবে, বারবার দুঃখ ভোগ করবে। এটা ভালো হাজার হাজার কোটি লোকের জন্য, না একজন মানুষ ভগবানের চরণে ভক্তি লাভ করে চিরদিনের মতো জন্ম মৃত্যু জরা ব্যাধি অভিশাপ মুক্ত হয়ে ভগবানের নিত্যধামে চলে যাবে? কোনটা লাভ? এক প্রভুপাদ, এই ভারতীয় সন্ন্যাসী আচার্য শ্রীপাদ, সত্তর বছর বয়সে গিয়ে আমেরিকায় যেখানে মদ জুয়া খেলা হতো, সেই পার্কে এখনো প্রভুপাদের মন্দির আছে। হাজার হাজার আমেরিকানরে তিনি এখন কৃষ্ণ ভক্ত করে দিয়েছে। তারা মূর্খ না, ধনাঢ্য শিক্ষিত পরিবারের এই আমেরিকার হাজার হাজার আমেরিকা বৈষ্ণব হয়ে সংকীর্তন করছে। এক সত্তর বছরের ভক্তের এই হলো প্রতিভা। একজন ডাক্তার মাস্টার পৃথিবীর এত কল্যাণ করতে পারে না। প্রভুপাদ সত্তর বছর বয়সে যারা নেশা ড্রাগগ্রস্ত যুবক যুবতী, তাদের কৃষ্ণ নাম মাতোয়ারা করে বৃন্দাবন, নববৃন্দাবন তৈরি হয়েছে শ্রীধাম বৃন্দাবনে, লজ এজেন্সি। লক্ষ লক্ষ নেশাখোর মানুষ এখন ধর্মের হরিনামে তিলকমালা নিচ্ছে। একটু আপনারা চ্যানেলগুলো দেখবেন কিভাবে মানুষ, আমেরিকানরা, ইউরোপ, জার্মানিরা, পাশ্চাত্যবাসীরা মহাপ্রভুর হরিনাম সংকীর্তনে জর্জ হ্যারিসনের মতো লোক, ভক্তি বেদান্ত স্বামীর অন্যতম শিষ্য আচার্য ইস্কনের, তারা সকলেই প্রায় বিদেশি। একজন সত্তর বছরের বৃদ্ধের পক্ষে জগৎ বললে দিল। এক ইস্কন সংস্থা বিশ্বের প্রায় প্রতিটা রাষ্ট্রে, এমনকি সৌদি আরবে কৃষ্ণ নাম হয় এখন। সেখানে কোনো ধর্মের ওইরকম বাতাবরণ করা দেয়া হয় না, কিন্তু প্রভুপাদের ইস্কনকে তারা রেস্টি করে দিয়েছে, আপনারা কীর্তন করতে পারেন, এ বড় ভালো জিনিস। কত যুবক যুবতী নেশা ছেড়ে এই হরিনাম করছে, নিরামিষ খাচ্ছে, মদ ছেড়ে দিয়ে, মাংস ছেড়ে দিয়ে, তারা শুদ্ধ আরি হচ্ছে। দেখান তো পৃথিবীর একজন ডাক্তার ইঞ্জিনিয়ারের দ্বারা এত জগতের কল্যাণ করতে, ইস্কনের দিকে তাকিয়ে দেখুন, সত্তর বছরের বৃদ্ধ জাহাজে করে আমেরিকা গিয়ে পুরো বিশ্বরেই নাড়া দিয়ে দিল।
এই জন্য কর্ম করলে একজনের আপনি কাপড় দিলেন ও ছিঁড়ে যাবে, একজনের ঘর নেই ঘর করে দিয়ে বললেন ধর্মকর্ম রাখো, এই হলো কর্ম, এই হলো শ্রেষ্ঠ, ওই ঘর ভূমিকম্পে ঝড়ে আবার ভেঙে যাবে। একজনকে ক্ষুধার অন্ন দিলেন, চিরদিনের ক্ষুধা দূর করতে পারবেন না, ক্ষুধা তার আবার লাগবে। একজনের আপাত সমস্যা দূর করলেন, চিরদিনের সমস্যা দূর করতে পারবেন না, কিন্তু জন্ম মৃত্যু জরা ব্যাধি অভিশাপ থেকে চিরদিনের মতো মুক্ত হওয়া যাবে যদি ভগবানের চরণে ভক্তি লাভ করা যায়। আর এই ভক্তিটা দান ধ্যানে যাগযজ্ঞে হয় না, এই ভক্তিটা একমাত্র ভজনের দ্বারা হয়, ভগবানের শ্রবণ কীর্তন স্মরণ ভজনের দ্বারা। এই জন্য কর্ম শ্রেষ্ঠ। তবে আজকাল কর্ম হয় আমি ডান হাত দিয়ে দেব, তোমার কাছ থেকে বাম হাত থেকে আদায় করব, এটা হলো সকাম কর্ম। এই কর্মের তেমন তৃপ্তি ভগবান কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, গীতায় বলছে সেইটাই কর্ম যে কর্মে কর্তৃত্ব অভিমান নেই, আমি তোমায় দান করছি এই অভিমান নেই, আর ফিরে পাওয়ার কোনো কামনা নেই, এটাই হলো নিষ্কাম কর্ম। আমরা করি তো তা দিয়ে। এই জন্য কর্ম অনেক জ্ঞানী আছেন। আমাদের এই শ্যামাপদ পাল, সাতক্ষীরার প্রয়াত ডাক্তার বাবু, ইনি শেষের দিকে বেশ একটু নামটামে ধর্মকর্মে মন দিয়েছিলেন, কিন্তু কাল মৃত্যু তাকে সময় দেয়নি। ক্যান্সার হাসপাতালে ঠাকুর বুকে ছটফট করছেন, ক্যান্সারের কেমোথেরাপি দেওয়া হচ্ছে, তবু যখন জানলেন আমি বাঁচবো না, উনি বলেছিলেন, ওনার এক প্রিয় বন্ধুর মুখে আমার শোনা, বললেন, এই হাত দিয়ে আমি অপারেশন করে কত রুগীর মুখে হাসি ফাটিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি, কত রুগীর সেবা করেছি এই সাতক্ষীরা শ্যামাপদ পাল। বলছেন আমি বেডে শুয়ে মারা যাচ্ছি, একজন স্বনামধন্য ডাক্তার হয়েও আমার কিছু করার নেই, কারণ এই ক্যান্সারের ওষুধ আমার জানা নেই, কোনো ডাক্তারেরও জানা নেই। বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু, ইনি এই বৃক্ষের প্রাণ আছেন, এইটা জগতে গবেষণা দ্বারা পড়ে গিয়েছিলেন। উনি মৃত্যুর সময় বলেছিলেন গাছের প্রাণ আছে, এই জন্য আমি কত গবেষণা করে দিন কাটালাম, এটা আমার প্রাণের মধ্যে প্রাণারাম ভগবান আছেন, যদি এই গবেষণাটা করতাম আমার জীবন ধন্য হতো। গাছের মধ্যে প্রাণ আছে, এই গবেষণা আমি জগৎকে কি দেব? এই জন্য আপনি কর্মী জ্ঞানী যাই হন, ভগবত ভজন মা শুদ্ধ ভক্তি ব্যতীত তরকারি তো রাঁধবেন, লবণ ছাড়া তরকারি ভালো কিসে লাগবে? আপনার জিহ্বায় লাগবে? ফুলকপি দিলেন, কই মাছ দিলেন, গরম মশলা দিলেন, হ্যাঁ কত ভালো ভালো রাঁধলেন, লবণ দিলেন না তো কি হলো? যার জীবনে ভগবত ভজন নেই, ভক্তি নেই, তিনি জ্ঞানী কর্মী হলেও এ জীবনে পরশান্তি পাবেন না। জন্ম মৃত্যুর হাত থেকে একমাত্র ভগবানের ভজনই আপনাকে রক্ষা করতে পারে, কর্মজ্ঞান নয়।
কর্মজ্ঞানটা পরিপূরক। ইটের ওপরে আর একটা ইট দিলে পাঁচিল হয় না, প্রাচীর হয় না, মাঝখানে মশলারূপ সিমেন্ট দিতে হয়। যার জীবনে ভগবানে ভক্তি নেই, তিনি যত বড়ই হন হোমরা চোমরা, এ জীবনে তার জীবন দাঁড়াবে না। এ চোখে দেখুন কত বড় জমিদার, কত রাজা, কত ইতিহাস খ্যাত লোক, তারা ধুলোয় মিশে গেছে। কে তাদের মনে রেখেছে? সম্রাট শাহজাহানের মতো এই দিল্লিশ্বরকে তার ছেলেরা বন্দি করে তাজমহল করার জন্য, যে নিজের স্ত্রী সমাধি করতে গিয়ে আমাদের ভিখারি বানিয়ে দিলে। সম্রাট শাহজাহানকে তার যুবরাজরা বন্দি করে দাস দাসীদের দিয়ে দুটো অন্ন দিত। তাজমহল করে কি করলে জগতে সপ্তম আচার্য বানিয়ে নিজের জীবনেই তো শান্তি পেলে না। সম্রাট আকবর, গ্রেট দি আকবর, দিল্লিশ্বর, উনি গিয়েছিলেন এক জঙ্গলে মৃগয়া শিকারে। সারাদিন কোনো হরিণ শিকার করতে পারলেন না, খাওয়াও হলো না, আর সাথে উনি রাজকর্মচারীদেরও সেদিন নেননি। তো দেখছে জঙ্গলে ঘুরতে ঘুরতে জল তৃষ্ণা ক্ষুধা লেগেছে, দেখছে জঙ্গলের মধ্যে একটা গরিব কাঠুরিয়া তার কুড়ে ঘর, ওর মধ্যে ঠেলে উঠেছেন সম্রাট আকবর। নিজের পরিচয় দিচ্ছে না, বলছেন ভাই কেউ আছেন ঘরে? আমি তো খুব ক্ষুধার্ত তৃষ্ণার্ত। তো তারা দুইজন স্বামী স্ত্রী ওই জঙ্গলে কাঠ কাটে কোন রকমে বনফল টল খেয়ে বেঁচে আছে। তো বলছেন আপনার নাম কি? বললো আমার নাম আকবর। সম্রাট আকবর আর পরিচয়টা এখানে দিচ্ছে না, বলে আমাকে খুব ক্ষুধার্ত আমি। তো ওদের জন্য দুটো রুটি ছিল আর সামান্য একটু সবজি ছিল, ওদেরটা ওরা উপবাস থেকে রাত্রে ওকে দিয়ে দিল। উনি দেখলেন যে ওদের খাবার কিছু নেই। সারা রাত স্বামী স্ত্রী ওনাকে বাতাস দিলেন, পাহারা দিলেন, দেখে মনে হয় ইনি কোনো সাধারণ লোক নন। সম্রাট আকবর তাদের আত্মীয়তায় সেবায় তার চোখে জল এলো। সকালে বলছেন তোমার খাতা কলম আছে তোমার ঘরে? বললেন না, আমরা মূর্খ, আকাট মূর্খ, এই বনে জঙ্গলে পড়ে থাকি, খাতা কলম কি করব। তো দেখে একটা কলসির ভাঙা, মাটির কলসির ভাঙা টুকরো, উনি সেই কলসির কানা দিয়ে ওখানে নিজের নামটা সাইন করে বলল, ভাই আর যে আত্মীয়তা তোমার কাছে পেলাম, যদি কোনো তোমার কিছু প্রয়োজন হয় একবার দিল্লি এসে আমার যারা রাজ কর্মচারী আছে তাদের এই খোলাটা দেখি, ওখানে সম্রাট আকবর নিজে সাইন করে দিয়ে গেছে ওই ওনার নামটা, যে এইটা দেখালে তোমাকে ছেড়ে দেবে। এখন এই দিনহীন কাঙাল বনবাসী এই গরিব মানুষটার স্ত্রী একদিন বলছে পরনের কাপড় নেই, খাওয়া নেই। তো উনি তো বলেছিলেন উনি দিল্লির খুব ধনী, তোমাকে খোলায় লিখে দিয়ে গেছিল নাম চাই, একবার যাও না দিল্লিতে।
উনি তখন এই পাশ থেকে বলছেন, আরে কোন ভিখারির কাছে আসলাম, এও তো হাত পাতে একজনের কাছে করছে আমি কাঙাল, আমি ভিখারির কাছে আমি কি ভিক্ষা নিতে এসেছি। ও তখন ওই সব শুনে চলে যাচ্ছে, গেছেও বটে। স্ত্রীকে বলল, কি তোমার আকবর ভাই কিছু দিলে না? আরে গেছি কোথায়, ও আমার থেকে ভিখারি, কাঁদছে আর বলছে আমি কাঙাল, আমি ভিখারি। এ জগতে কে কাকে উপকার করবে, কে কার কল্যাণ করবে? একমাত্র স্রষ্টাই পারে জগতের কল্যাণ করতে, একজন ভক্তই পারে জগতের কল্যাণ করতে। সমুদ্রে যদি জাহাজ ডুবে যায় না, ওখানে রাজা হোক, মন্ত্রী হোক, বন্ধু হোক, পিতামাতা হোক, ওই অতল স্পর্শী সমুদ্রের জলে যখন জাহাজ ডুবে ভেসে যায়, কে কাকে রক্ষা করবে? বলে কি আমার অমুক লোক আছে, তমুক লোক আছে, অমুক মন্ত্রী, অমুক ক্ষমতাধর ব্যক্তি, আমার বাবা বন্ধু আছে। আর এই সমুদ্রে জাহাজ ডুবে গেলে অতল স্পর্শী স্রোতে যখন হারিয়ে যায়, কে কাকে রক্ষা করবে? সবাই তো মৃত্যুর বুকে ভেসে যায়। এ সংসারে কেউ কাউকে রক্ষা করতে পারে না, পারে একমাত্র অনন্ত ভগবান। ভক্তির দ্বারাই তার চরণে শরণ নিলে তিনি রক্ষা করেন। এই জন্য মানুষকে জানতে হবে, জ্ঞান, কর্ম, যোগ, এতে ভগবান বশ হয় না। ওগুলো মঙ্গল কি হয়? পূজা পার্বণ দান ধ্যান করলে তাতে কি হয় জানেন? পুণ্য হয়। জেনে নিন মার্মিক কথা, কর্মযোগে যারা দান ধ্যান যাগযজ্ঞ করে এদের পুণ্যের দ্বারা স্বর্গে যায়। স্বর্গে বেশি দিন টিকতে পারে না। ওইখানে ক্ষীণ পুণ্য মত্ত লকং বিশ্বন্তি, পুণ্য ফুরিয়ে গেলে দেবতারা গলা ধাক্কা দিয়ে আবার জগতে পাঠিয়ে দেয়। আর পাপ করলে কি হয়? নরকে। ঠাকুর মশাই বললেন, পাপও তোমার প্রয়োজন না, পুণ্যও তোমার প্রয়োজন না, পাপ পুণ্য দুটোই ফেলে দাও, দুটোই কাটা। ঠাকুর রামকৃষ্ণটা সুন্দর করে বুঝিয়েছেন এই পাগল ঠাকুর দক্ষিণেশ্বরে, বলে তোর পায়ে যদি একটা কাটা ফোটে, আর একটা খেজুরের কাটা দিয়ে বাবলার কাটা দিয়ে ওই কাঁটাটা তোল, এবার দুটো কাটাই ফেলে দে, যে কাটা দিয়ে তুললি ওটাও রাখিস না। ঠাকুর বলছে পাপটাও ফেলে দে, পুণ্যটাও ফেলে দে, জ্ঞানটাও ফেলে দে, অজ্ঞানটাও ফেলে দে, একমাত্র রাগ ভগবানে ভক্তি, ভক্তিটাই রেখে আর সব ছুড়ে ফেলে দাও। এ জগতে অনেক জ্ঞানী আছেন, কিন্তু ভগবত ভজন পরায়ণ, ভক্তি পরায়ণ না হলে বলছেন এই জ্ঞান তার অভিমানের কারণ হবে। আমি জ্ঞানী, এই জ্ঞান তার অভিমানের কারণ হবে, ভগবত ভজনে বাধা হবে। এই জন্য বিশ্বকবির মতো মরমী ঋষি কবিও বলেছিলেন, আমার সকল অহং ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। বিশ্বকবির অভিমান ত্যাগ চোখের জলে হয়েছে, আমাদের হয়নি। এই জন্য জ্ঞান কর্ম যোগ ধর্মে কৃষ্ণ নহে বশ, কৃষ্ণ বশ হেতু একমাত্র প্রেম ভক্তি রস। তাই দয়া করে এই জগতের বন্ধন মুক্তির জন্য, কামনা বাসনা মুক্তির জন্য আমাদের ভগবানের ভজন পরায়ণ হতে হবে। জ্ঞান কর্মের দ্বারা আপনি স্বর্গে যেতে পারবেন, আর গোবিন্দ কি বলেছেন? দান ধ্যান পুণ্যকর্ম জ্ঞানী হলে আগামী জন্মে আমি তাকে ধনীর গৃহে যোগীর গৃহে জন্ম দেব। কিন্তু এর দ্বারা গোবিন্দ চরণে ভক্তি প্রাপ্ত হওয়া যায় না। এই জন্য একমাত্র আমাদের বেদ বেদান্ত উপনিষদ সবখানেই বলেছে ভক্তি প্রয়োজন। আর এই ভক্তিটা আপনি পাবেন সাধু সঙ্গ ব্যতীত ভক্তি বা ভজন পাওয়া যাবে না। এই কথাটি বলেই বিশ্রাম রাখছি। একমাত্র উপায় হলো সাধু সঙ্গ। শাস্ত্রে বারবার বলেছেন সৎসঙ্গৈব পরম সংস্কার হেতুশ্চ অনর্থং না পুরুষস্য সংস্কার। সৎসঙ্গই জীবের পরম সংস্কারের হেতু। আপনার জীবনে কোনো পরিবর্তনই আসবে না যদি শুদ্ধ নির্মল চরিত্র কোন সাধুর সঙ্গ আপনি না পান। সঙ্গই হলো মানুষের উত্থান পতনের কারণ। সঙ্গের থেকে দোষ এবং সঙ্গের থেকে গুণ এ পৃথিবীতে আর নাই। এই জন্য আপনাকে সৎসঙ্গের আশ্রয়ে আসতে হবে। কে সৎ? যিনি সচ্চিদানন্দ ভগবানের সঙ্গে যুক্ত, যিনি নির্মল চিত্র, যিনি পরহিতে রত, যিনি ভগবত ভজন নিজে আচরণ করেন, যার ভিতরে দয়া, সন্তোষ, ক্ষমা এই মহৎ গুণগুলি বিরাজিত, আর এগুলি ভগবানের কৃপা শক্তি থেকে আসে। এই জন্য কৃষ্ণ ভক্তির জন্মমূল হয় সাধু সঙ্গ। একমাত্র সাধু সঙ্গে কি বলছেন এখানে শুনুন। ন হন্নমানি তীর্থানি ন দেবামৃসলয়া তে পুরন্ত কালেন দর্শনা দেব সাধবা। ভাগবত শাস্ত্র বলছেন যে বহুদিন আপনি যদি ব্রহ্মবৈবর্ত পুরাণে কৃষ্ণ পাতালখণ্ডে বলছেন, আপনি তুলসী কাননে যদি জল দেন, আপনি শ্রীকৃষ্ণ মন্দির যদি মার্জনা করেন, আপনি কৃষ্ণ কৃষ্ণ চরণে যদি চরণামৃত বৃন্দাবন মথুরা প্রভৃতি স্থানে হরিদ্বারে তীর্থ সময়ে তীর্থ স্নান করেন, আপনি তীর্থে যদি পায়ে চাকা লাগিয়ে ঘুরে বেড়ান সমাস, গঙ্গা সরস্বতী নর্মদায় স্নান করেন, আপনি বহুকাল পরে বহুদিন পরে হয়তো আপনি ভক্তি লাভ করতে পারেন। তীর্থ করলে, দান ধ্যান করলে, মানুষের সেবা করলে, যাগযজ্ঞ করলে, বৃন্দাবনে বা তীর্থাদি বাস করলে, গঙ্গা স্নান করলে বহুদিন বহুদিন পরে হয়তো আপনার কৃষ্ণ ভক্তি হতে পারে, কিন্তু সাধু দর্শন মাত্রই আপনার প্রেম ভক্তি হয়ে যাবে। সাধু দর্শন মাত্রই। একথার মন গড়া কথা নয়। পরশ পাথর ছোঁয়ালে যেমন লোহাটা সোনা হয়ে যায়, এটা যেমন সত্য, তেমন সাধু সঙ্গ পাওয়া মাত্র, সাধু দর্শন মাত্র আপনার চিত্ত নির্মল হয়। এই যে এখানে আমরা যারা এসেছি না, আমি তো আপনাদের ঘরের ছেলে, আমার দোষগুলো আপনাদের চোখের সামনে সব ভাসছে।
কারণ আমি নির্দোষী না, আমি নির্মল চরিত্র না, আমি ভজনানন্দী না, আমার সমস্ত দোষগুলোই আপনাদের জানা। তবু এই মাদিস নরকের কীট, নর্দমার কীট, গো গর্ধবের কথা এইখানে আমরা যেটুকু আলোচনা করছি, এখন এর মধ্যে যারা বসে আছেন তারা এখন অসৎ চিন্তা করবার ক্ষমতা হারিয়ে ফেলেছেন। এখন আপনার মন মস্তিষ্কে কোনো অসৎ চিন্তা আপনি এর মধ্যে করতে পারছেন না। এটা ভগবত কথা, এটা সাধু সঙ্গের প্রভাব। অন্য কোনো পরিবেশ এরকম করা সম্ভব নয়। একটা কারণে, এই হাজার ব্যক্তির মধ্যে একজন যদি শুদ্ধ সাধু থাকে, এখানে প্রত্যেকটা লোক তার সেই চিৎ সাধুত্ব হৃদয়ের কৃপা লাভ করে এই মুহূর্তটুকু অন্তত আপনি সৎ চিন্তা করতে বাধ্য। এই হলো সাধুর ক্ষমতা। ভগবান আগে কৃপা করেন, আগে ভক্ত কৃপা, আগে ভক্ত কৃপা, তারপরে ভগবানের কৃপা। এই জন্য সাধু সঙ্গ করুন। জীবনে যদি কল্যাণ লাভ করতে হয়, এই শাস্ত্র কি বলছেন, তুলায়াং লবেনাপি না সর্গং না পুনর্ভবং ভগবত সঙ্গে সঙ্গস্য মত্তনাম কিমতা শিষ। তুলায়াং লবেনাপি না সর্গং না পুনর্ভবং। অনেক পুণ্য দান ধ্যান জ্ঞানী হলে তবে স্বর্গে যেতে পারবেন। তুলায়াং লবেনাপি না সর্গং না মোক্ষম, আপনি মুক্তি লাভ করতে পারবেন, কিন্তু স্বর্গ মুক্তি পাওয়াটা বড় কথা না। বড় কথাটা গোবিন্দ চরণে ঐকান্তিক ভক্তি লাভ করা, এটা একমাত্র সাধু সঙ্গই পাওয়া যায়। স্বল্প পরিমাণেও যে সাধু সঙ্গ করে তার স্বর্গ লাভের থেকে, মুক্তি লাভের থেকে প্রভূত কল্যাণ হয়। আচ্ছা, লোহাটার মধ্যে তো আগুন নাই, কিন্তু লোহাটা যদি আগুনে ফেলে রাখেন, তদাত্ম করে রাখেন, ওই আগুনের অগ্নি কণা জ্যোতিটা লোহার মধ্যে প্রবেশ করবে কিনা? তেমনি সঙ্গ যার যেমন তার চিত্তটা তেমনই হবে। সঙ্গ যার যেমন তার চিত্তটা তেমনই হবে। তাই বলছেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। ঠাকুর রামকৃষ্ণ বললেন এই কথাটা তোরা বিশ্বাস করবি না। বললেন হাজার জন্মের পাপী এক মুহূর্ত সাধু সঙ্গ করলে শুদ্ধ হয়ে যাবে। এই রামকৃষ্ণদেব বললেন এক হাজার বছর ধরে একটা ঘর আটকানো, দরজা জানলা রুদ্ধ করা, মানে এক হাজার বছরের অন্ধকার। তো ওইখানে একটা বাতি জ্বাললে কি এক হাজার বছর লাগবে অন্ধকার যেতে? যেই আপনি আলোটা জ্বাললেন, এক হাজার বছরের বদ্ধ অন্ধকার কি সময় লাগবে? দুই তিন দিন লাগবে অন্ধকার যেতে? মুহূর্তেই আলোকিত হবে। বলেন যদি নিষ্কিঞ্চন শুদ্ধ সাধু সঙ্গ কারো জীবনে হয় তাহলে তার অন্ধকার দূর হবেই হবে। তবে আমার মতো সাধু সঙ্গ করলে তা হবে না।
সাধুকে হতে হবে নির্মল, বিশুদ্ধ, ভজনানন্দী, নিজের শক্তিটা অন্যের ভিতরে সঞ্চারিত করবার মতো সাধু। তাই বারবার বলছেন কৃষ্ণ ভক্তি তখনই হবে মহৎ সঙ্গের দ্বারা। এই মহৎ মাহাত্ম্য অদ্ভুত। শাস্ত্রে বলছেন যে সৎসঙ্গের মহিমা বড় অদ্ভুত। তাই ছোট্ট একটা নিবেদন করে, কাল একাদশী ব্রত, এটা ব্রত মাস, আপনাদেরকে বেশি সময় নেওয়ার অধিকার নাই, এই জন্য বলে যাই, জীবনে সৎসঙ্গ দ্বারাই আমাদের জীবনের উন্নতি এবং অবনতি সঙ্গের দ্বারাই নিরূপণ হয়। এই জন্য সঙ্গদোষ এটাকে ত্যাগ করতে হবে। তো জগতে বলা হয়েছে বিষয়ীর সঙ্গ করলে অবশ্যই বিষয় রঙে রঞ্জিত হবে আপনার হৃদয়, আর শুদ্ধ ভজনানন্দী ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ করলে আপনাদের চিত্ত অবশ্যই নির্মল হবে। তাই ভাগবত শাস্ত্র বারবার বলেছেন যে সমস্ত সাধনার সুফল একমাত্র এই সাধু সঙ্গ দ্বারা। হনুমান কি ভক্ত ছিল? আসলে হনুমান যখনই রামচন্দ্রের শরণাপন্ন হলেন তখনই তিনি ভক্ত হয়ে উঠলেন, লক্ষ্মণের শরণাপন্ন ভক্ত হয়ে উঠলেন। এই জগতে সাধু কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। সংসার কৃষ্ণ ভক্তি রহুক দূরে, সংসার নয় ক্ষয়। তাই সাধু সঙ্গের দ্বারায় আমাদের জীবন হতে পারে পরমময়, আনন্দময়। এই সাধু সঙ্গরূপ পরশ পাথরের ছোঁয়া যারা পেয়েছে তাদের জীবনই ধন্য, তাদের জীবনে অগ্রগণ্য, তাদের জীবনে পূর্ণ প্রসন্ন, যারা সাধু সঙ্গ লাভ করতে পারেন। আমার কানে ঠাকুরদা দিলেন, বৃষ্টি পড়েছে, আমাদেরও ভাগবত কথার বৃষ্টি এখানেই স্থিমিত হোক। আপনারা প্রসাদ নিয়ে যাবেন।